করে শুনে নেন, ভালো করে জেনে নেন, যে নবী নিজের মেয়ে মা ফাতেমাকে গনিমতের মাল দিতে চাইলেন না, উম্মতের জন্য গনিমতের মাল ধার্য করে রেখেছিলেন, সেই নবী জিন্দা নবী, হায়াতুন নবী এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেছে। সেই রাসূলের জন্য কি একটু তোমার মন কাঁদে না? সেই রাসূলের জন্য একটু কি তোমার মন কাঁদে না? দিনের পথে থাকেন, দিনদার ওয়ালার পাশে থাকেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সেই দিনদার ওয়ালার সাথে হাসর নাসর করাবে। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে অনেক ভালোবাসতেন। ফাতেমাকে না দেখলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো লাগতো না। ফাতেমাকে অনেক ভালোবাসতেন। ফাতেমা ছিলেন আল্লাহর হাবিবের কলিজা। আল্লাহর হাবিব একদিন শুনতে পেলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি আর একটা বিয়ে করবেন। আল্লাহর হাবিব মসজিদে খুতবা দিচ্ছিলেন। খুতবা দিয়া বন্ধ করে খুতবার মধ্যে বললেন, আমার ফাতেমাকে যে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়, আর আমাকে যে কষ্ট দেয় সে যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দেয়। হযরতে মা ফাতেমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন, অনেক অনেক ভালোবাসতেন। সম্মানিত মা, সম্মানিত বোনেরা, কন্যা সন্তানদেরকে ভালোবাসতে হবে, কন্যা সন্তানদেরকে ভালোবাসতে হবে। সম্মানিত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সম্মানিত আমার মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। একজন সাহাবী বাজারে যাচ্ছিলেন। সাহাবীকে দেখে আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তুমি কোথায় চলেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাজারে যাই। আল্লাহর হাবিব বললেন, বাজারে কি করতে যাও? আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাজারে আমার ছেলে সন্তানের জন্য আমি জামা কাপড় কিনতে যাই। আল্লাহর হাবিব বললেন, তোমার কি শুধু ছেলে আছে? ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কন্যা সন্তানও আছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, আগে তোমার কন্যা সন্তানের জন্য কিনবে, তারপরে তোমার ছেলে সন্তানের জন্য কিনবে। আমার প্রিয় কলিজার টুকরা মা, আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় বাবা জেরা, আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব কন্যাদেরকে অনেক ভালোবাসতেন। আল্লাহর হাবিব মেয়েদেরকে সম্মান দিয়েছেন। মেয়ের পায়ের নিচেই হচ্ছে, মা বোনের পায়ের নিচেই হচ্ছে আল্লাহর জান্নাত। আর আমরা পুরুষ, আমাদের পায়ের নিচেই হচ্ছে ছেঁড়া জুতো, স্যান্ডেল। মা বোনেদের সম্মান করতে হবে।
মা বোনেদের ইজ্জত করতে হবে। কারণ যুবক ভাই, আপনি যদি আপনার কোনো মা, আপনার কোনো বোনকে সম্মান করেন, আহারে আল্লাহ রব্বুল আলামিন আপনারও সম্মান বাড়িয়ে দিবে। কোন নারীর দিকে কোন রকমের খারাপ দৃষ্টিতে তাকাবেন না। ও যুবক ভাই, কেন খারাপ দৃষ্টিতে তাকাবেন না বলি? কারণ সে হতে পারে আপনার বোন, হতে পারে আপনার খালা, হতে পারে আপনার আপন কেউ নাই, আপনার আপন কেউ হলো। ও যুবক ভাই, হতে পারে আপনি যেমন যুবক তেমন আর একটা যুবক ভাইয়ের বোন এটা হতে পারে, হতে পারে তার মা, হতে পারে তার খালা, হতে পারে তার স্ত্রী। এই জন্য সব সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব সময় প্রার্থনা করবেন, দোয়া করবেন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আমার চরিত্রটাকে আপনি হেফাজত করে দেন। আমার আল্লাহ, আমার চরিত্রটাকে আপনি হেফাজত করে দেন, আমাকে ভদ্র বানায় দেন, আমাকে নামাজি বানায় দেন, আমাকে আপনার দ্বীনের পথে কবুল করে নেন। আপনি যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবে। সম্মানিত আমার কলিজার টুকরা মা, সম্মানিত আমার ভাইয়েরা, সম্মানিত আমার বাবাজিরা, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী, শ্রেষ্ঠ নবী বলেন, আমার মা ফাতেমা হলো জগৎ জননী। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আমার মা ফাতেমা হচ্ছে জগৎ জননী। আদম শফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত নারী পৃথিবীর বুকে এসেছে, সকল নারীর জান্নাতের সরদারিনী হচ্ছেন আমার মা ফাতেমা। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। প্রিয় আমার মা, প্রিয় আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব নিজে ঘোষণা করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যতজন নবী রাসূল কিয়ামত পর্যন্ত এসেছেন, যত নারী জাতি আছে, সব নারী জাতির জান্নাতের সরদার হচ্ছে আমার মা ফাতেমা। আমার প্রিয় কলিজার টুকরা মা, এই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কি অবস্থা ছিলেন আপনি যদি জানেন, আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় আমার মা, প্রিয় আমার বোনেরা, এই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তেমন কিছু ছিলেন না। চামড়ার কাপড়ের মধ্যে খেজুরের ছাল ঢুকিয়ে বালিশ বানায় ঘুমিয়ে থাকতেন। আহারে, ঘরে তেমন কিছু ছিল না।
খেজুর গাছের ছাল জোগাড় করে চামড়ার মধ্যে বালিশ বানায়া একটা বালিশে হযরতে ফাতেমা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে থাকতেন। ঘরের মধ্যে তেমন কিছু ছিল না, আরে ছোট্ট একটা চৌকি ছিল, চৌকির ওপর খেজুরের পাতা দিয়া বোনা পাটি একটা ছিল, একখানা মাত্র কম্বল ছিল, যে কম্বল দিয়ে মাথা ঢাকতো তো পা ঢাকতো না, পা যদি ঢাকতো মাথা ঢাকতো না। প্রিয় আমার কলেজার টুকরা মা, প্রিয় আমার বন্ধুগণ, ও আমার কলেজার টুকরা ভাইরা, আমার আপনার ঘরে কত প্রকার বালিশ আর কত দামি দামি তশক, কত দামি দামি বিছানা, কত আরামের কম্বলগুলো আমার আপনার ঘরে রয়েছে, তারপরও কিন্তু আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সামান্য কিছু ছিলেন, কিন্তু তারা আল্লাহকে এত পরিমাণ বিশ্বাস করেছেন, আল্লাহকে তারা ভালোবেসেছেন, রসুলকে তারা ভালোবেসেছেন। দুনিয়াতে তারা শান্তি খুঁজে নাই, দুনিয়াতে যদি তারা শান্তি চাইতো দুনিয়াতে তারা শান্তি পেয়ে যেত। আমার প্রিয় কলেজার টুকরা মা, আমার আপনার ঘরে হাজার কম্বল, হাজার বিছানা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অভাবের সংসার চলছে, আহারে দিন আনে দিন খাই, আর তাদের সংসার মোটেই চলছে না। আলী বললেন, ফাতেমা, গনিমতের মাল চলে এসেছে, রসুলের কাছে তুমি যাও, রসুলকে বলো গনিমতের মাল থেকে আমাদের কিছু মাল দিতে, তাহলে আমাদের জীবনটা বাঁচবে, আমরা একটু কয়েকটা দিন একটু সুখে শান্তিতে খেতে পারবো। এই বলার সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। ইশার নামাজের পরে একটু দেরি হয়ে গিয়েছিলেন। দেরি হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কাছে গিয়ে দরজায় একটা নখ কাটলেন। আল্লাহর হাবিব বুঝে ফেললেন এটা আমার ফাতেমার ঘ্রাণ বের হচ্ছে, আমার ফাতেমা এসেছে। উম্মে আইমানকে ডেকে বললেন, উম্মে আইমান ঘরের মধ্যে ছিলেন। উম্মে আইমানকে ডেকে বললেন, উম্মে আইমান, আহারে মা জননী, আপনি যান, আপনি গিয়ে দরজাটা একটু খুলে দেন। দরজা যখন খুলে দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে এসে বাবাকে সালাম দিলেন। সালামের পরে বলতেছেন, বাবা আমরা অনেকটা না খেয়ে আছি, আমাদের জীবন চলে যায়, আমাদের জীবন বাঁচছে না। শুনতে পেলাম গনিমতের মাল এসেছে, ওই গনিমতের মাল থেকে আপনি আমাদের কিছু গনিমতের মাল দেন, নাই তো আমরা বাঁচতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, মা ফাতেমা, গনিমতের মাল আমার অভাব অনটন গরিব দুঃখী উম্মতের জন্য ধার্য করা হয়েছে, সেখান থেকে তোমাকে কোনো মাল দেওয়া যাবে না। আরে দেখেন আল্লাহর হাবিব উম্মতের জন্য কতটা ভেবেছেন। নিজের মেয়েকে গনিমতের মাল দিলেন না, নিজের মেয়ে না খেয়ে আছেন, তারপরও উম্মতের চিন্তায় উম্মতের বেদনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তা করছেন। মা ফাতেমা রে, এই গনিমতের মাল আমার গুনাহগার উম্মতের জন্য আমি রেখে দিয়েছি, আমার গরিব উম্মতের জন্য এই গনিমতের মাল। ও মা ফাতেমা, এই গনিমতের মাল থেকে তোমাকে কোনো কিছু দেওয়া যাবে না। প্রিয় আমার কলিজার টুকরা মা, প্রিয় আমার বন্ধুগণ, প্রিয় আমার ভাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুস্কি একটা হাসি দিলেন, হাসি দিয়ে বাড়িতে চলে গেলেন। স্বামীকে ডেকে বললেন, প্রাণের স্বামী, বাবা জানের কাছে গনিমতের মাল চেয়েছিলাম, আপনি আমাকে পাঠিয়েছেন, কিন্তু বাবা গনিমতের মাল দিলেন না, বললেন তিনার গরিব দুঃখী উম্মতের জন্য গনিমতের মাল ধার্য করে রেখেছে। আহারে, স্বামী তো সেই স্বামী ছিলেন, মুস্কি একটা হাসি দিলেন, আলহামদুলিল্লাহ বললেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ঘুমাইতে পারলেন না। মা ফাতেমাকে আল্লাহর হাবিব কত না ভালোবাসতেন, মা ফাতেমা না খেয়ে আছেন, আর সারা রাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে কোনো ঘুম নাই, টেনশনে পড়ে গেলেন। জিব্রাইল আমিন আসলেন, এসে রাসূলকে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনি ফাতেমার বাড়িতে যাবেন, ফাতেমার বাড়িতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার জন্য দুইটা অপশন রেখেছে। এক নম্বর অপশন হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গনিমতের মাল নিতে পারবে। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে আরে ঈশার নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, তাহলে মা ফাতেমার বাড়িতে কোনো অভাব অনটন হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন ফাতেমার বাড়িতে গিয়ে বললেন, মা ফাতেমা, আমি তোমার বাড়িতে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন দুইটা অপশন দিয়েছে রে মা। এক নম্বরে হচ্ছে তুমি গনিমতের মাল নিতে পারবে, দুইটা অপশনের মধ্য থেকে তোমার একটা অপশন তোমার নিতে হবে, একটা অপশন তোমার বেছে নিতে হবে। মা ফাতেমা বললেন, বাবা অপশন গুলো বলেন। মা ফাতেমাকে আল্লাহর হাবিব বলতেছেন, মা ফাতেমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গনিমতের মাল যে ধার্য করা হয়েছে ওই গনিমতের মাল থেকে মা ফাতেমা তুমি গনিমতের মাল নিতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইশার নামাজের পরে তুমি আর আমি মিলে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে দুইজনে মিলে। আল্লাহর এটা বেদান। এই দুইটা অপশনের মধ্যে তুমি কোনটা বেছে নিবে বলো? মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান, আমি গনিমতের মাল নিতে চাই না। আমার আল্লাহ রব্বুল আলামিন যে দ্বিতীয় নম্বর অপশন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার এই অপশন দিয়েছেন, আমি ফাতেমা এই অপশন নিতে চাই। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না আল্লাহু আকবার। আ নবীর উম্মতের দল, ও নবীর উম্মতের দল, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন, যে নবী নিজের মেয়ে মা ফাতেমাকে গনিমতের মাল দিতে চাইলেন না, উম্মতের জন্য গনিমতের মাল ধার্য করে রেখেছিলেন, সেই নবী জিন্দা নবী, হায়াতুন নবী এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেছে। সেই রাসূলের জন্য কি একটু তোমার মন কাঁদে না? সেই রাসূলের জন্য একটু কি তোমার মন কাঁদে না? দিনের পথে থাকেন, দিনদার ওয়ালার পাশে থাকেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সেই দিনদার ওয়ালার সাথে হাসর নাসর করাবে। একবার চিৎকার মেরে মুসলমান বলা যায় না সুবহানাল্লাহ। দেখেন মা ফাতেমার ঘরে কত অভাব ছিল, তারপরও আল্লাহকে বলে নাই। আরে ফাতেমা যদি চাইতো, আল্লাহর রসুল যদি চাইতো দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতি খাবার, তারা কিন্তু জান্নাত থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন মা ফাতেমার জন্য জান্নাতের খাবার পাঠিয়ে দিত। আমার নবী যদি চাইতো জান্নাতের খাবার, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে আমার নবীর জন্য জান্নাতি খাবার পাঠিয়ে দিত। আমার নবী না খেয়ে আছে, পেটে পাথর বেঁধে আছে, তারপর উম্মতকে ভুলে নাই, তারপর উম্মতকে ভুলে নাই। সেই উম্মত কি করে আমরা নবীকে ভুলে যাই? আমার প্রিয় কলিজার টুকরা মা, প্রিয় আমার বোনেরা, শোন আমরা একটু আলোচনা শুনি, আপনার আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে মা। আমার আপনার পেয়ারা নবী, আমার আপনার দয়াল নবী, আমার আপনার মায়ার নবী মসজিদে নববীতে জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ শেষ করে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গেলেন। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রান্না করছেন। ফাতেমা সালাম দিলেন, আল্লাহর হাবিব সালাম দিলেন। আহারে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জেগে পড়লেন। ঘুম থেকে জেগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে বললেন, না না, আমি আপনার কাছে আজকে একটা বিচার দিতে চাই, আপনি আজকে বিচার করবেন, আপনার কাছে আমরা বিচার দিচ্ছি, জানি আপনি সঠিক বিচারটাই করবেন। দুনিয়ার যত মানুষ আপনার কাছে বিচার নিয়ে গিয়েছে, আপনি সঠিক বিচারটা দিয়েছেন, আজকের বিচারটাও আশা করি আপনি সঠিক বিচার দিবেন। প্রিয় আমার কলিজার টুকরা মা, প্রিয় আমার বন্ধুগণ, ও আমার কলিজার টুকরা মা, হাসান হুসাইন বললেন, নানা জান, আমি আপনার কাছে বিচার দিতে চাই, দুনিয়ার কোন মানুষের বিরুদ্ধে নয়, দুনিয়ার কোন মহিলার বিরুদ্ধে নয়, আমি আপনার কাছে বিচার দিতে চাই। আপনার মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা, আমার মার বিরুদ্ধে আমি আপনার কাছে বিচার দিতে চাই। ও আমার নানা, আজকে আপনি বিচার করে যাবেন, বিচার না করে আপনাকে আমরা যেতে দিব না। অনেক আশা নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিচ্ছে। ইমাম হাসান ছোট্ট ছোট্ট, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট ছোট্ট মানুষ, তারা আল্লাহর হাবিবের কাছে বিচার দিতেছেন, নানা কালকে থেকে আমরা না খাওয়া। আমার মা বলেছেন, বাবা চিন্তা করো না, চিন্তা করো না, রাতের বেলা তোমাদের খাবার দিব। আমার মা রান্না করতেছে কিন্তু আমাদের খাবার দিচ্ছে না। রাতের বেলা যখন আমরা খাবার চাইলাম, আমার মা দুরুদি বললেন, বাবা চিন্তা করো না, সকাল বেলা তোমাদের খাবার দিব। সকাল হয়ে গিয়েছে নানা, কিন্তু আমার মা দরদি আমাদের খাবার দেয় না। দুপুর হয়ে গিয়েছে, আমার মা দরদি বললেন, বাবা চিন্তা করো না, চিন্তা করো না, দুপুর বেলা তোমাদের খাবার দিব। ও নানা বলেন বলেন, এমন নিষ্ঠুর মা কি দুনিয়ায় আর দ্বিতীয়টা আছে? ও নানা, আমরা গতকাল থেকে না খেয়ে রয়েছি। ও নানা, আমাদের পেটে অনেক ক্ষুধা, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। নানা আপনি বলেন আমার আম্মা জানকে খাবার দিতে। আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রান্না করতেছেন। প্রিয় আমার কলিজার টুকরা মা, প্রিয় আমার ভাইরা, প্রিয় আমার বন্ধুগণ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আরে প্রিয় আমার মা, প্রিয় আমার বন্ধুগণ, ফাতেমা তাআলা আনহা তিনি কি রান্না করতেছেন সত্যি? না না, পানি দিয়ে উনুনের মধ্যে পানি গরম করতেছেন। আমার প্রিয় কলেজার টুকরা মা, প্রিয় আমার যুবক ভাইরা, দেখেন একটু চোখ বেয়ে বেয়ে আপনার পানি ঝরে কিনা, আর দেখেন একটু চোখ বেয়ে বেয়ে পানি ঝরে কিনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে কোনো বাজার নাই, সদাই নাই। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর নানার কাছে বলে, নানা, আবার নিষ্ঠুর মায়ের মতো দ্বিতীয় মার মনে হয় পৃথিবীর বুকে নাই।